মাহাই স্টুডেন্ট পড়া বাপে মনে গিয়া আর পে চিন্তায় গিয়ে চিকিৎসা পড়াওরে মনলে বৈ দাঁড়া তাই তেইন ভিডিও উ্টুডেন্ট আর গার্জেন কো চার্জেন ক্টুডেন্ট চিন্তা ভাবনাই তাই যত টিপস কদপে ফলো দা মম্বর টিপস মাহাই স্টুডেন্ট মনে মনেতে পে পড়া গিয়ে উ পদ্ধতিকন উডক হিজুপে মনে মনেতে পড়াও লেন পড়া বেশি দিন মনেরে বাই সব হদারে আয তাই নাক আপি জোরে জোরে উচ্চারণ পড়া পে তখন পেলা যে উচ্চারণ পে পপে লুতর রিসিভ এ আর যখন রিসিভ দেয় উত্তোগ ব্রেন ঠান ভেজা গত ব্রেন হা জিনিসে রিসিভ দেয় আর ব্রেন লুতুর ঠান্ডা আজম জিনিস আবা মাইিনে কল গত মাইিনসময় দেয় একপ্টায় আজম দায় ব্রেন যাহে ভেজায় যত কিন্তু মাইিন একসেপ্ট আয়। তাই যখন মাইিনে আজং গত কিন্তু কিন্তু মাইিন সবসময় চেষ্টায় একটিভলি কামি আর দিন সব হরিয়া। তাই জরে জোরে আবন উচ্চারণ বন পা আর আডিদিন ও পড়া কদ মনে দা পে নম্বর টিপস আব যত ডরি বনকা ডি জম পড়ে হাডি গাড়ি তগজ তগজ মিতা কানা। পগুড় বতগড়াই ডড়ি এবার ডাংরি চিদা কো পাগুর গিয়া এই কারণ তে পাগুর গিয়া উনকু ওনা জিনিস আর ভাগেতে হজম চিকা তে সে লগন কো তাড়াতাড়ি কো হজম দাঁড়ে নোয়া লাগিত গে উনকু দো আডি ঘাড়ি কো তগজ ইদিয়া ওনা জমা যাহাতে উনকু খুব সহজ থেকে ওনা দো হজম দাঁড়ে আপ আবো হো এমন ভাবতে বোন আ যাহা আবো পাড়াও দীর্ঘদিন বোন মনে দহ দাঁড়িয়ে আমা তাই নুকুয়া নো ডাংরি যাহা পদ্ধতি জমা কো হজম দাঁড়ে আবহ এমন ভাবতে বন পড়া নৌকাগে যাহা পড়াও তো দীর্ঘদিন বন মনে দহ দাঁড়ে চলেকা বন পড়া হ্যাঁ মিটান পড়াও আড়ি ঘড়ি পড়াও পরে ওনা চেত কু পড়াও কেদা ওনা কো মনে বন চেষ্টায় আর নামি মিট ধাও তো বাং হয়ে আবার নৌকান বিষয় যে মিদ্ধাও পড়াহো কতে আর মিদ্ধাও মনে করিয়া ইন চেষ্টায়া তিনোটাই মনে দারেকানা মিদ্ধাও বাং হইলেনা বারদাহوڑে হইয়া বারদাহوڑে বাং হইলেনা পেয়া ধাউড়ে হইয়া নংকা কতে সময় নয়া পদ্ধতি আবদবন ক্যাপচার দারেয়া জি এবাৰ ইন দারেয়াকানা নংকা যখন কে নংকা বন অভাস গদা তখন কেকিন্তু আব পড়া আడేদিন বন মুখস্থ মনে রেবন দহ দারেয়া 4 নম্বর টিপস অবশ্যই যাহারে বন পাড়াও বন দুরুবা উনা জায়গা অবশ্যই যেন কাটি নিরিবিলি নির্জন তাহনমা যাহারে আবদ যাহাই কাঙ্ক ডিস্টার্ব দাঁড়ে আবো না তাই উনকান জায়গাগে বাছাও জনক পে আর স্টুডেন্ট কো ঞেলা পে যাহারে পাড়াও পে দুরুব কানা অনে যেন আপে লাগতি জিনিসপত্র যাহা দো বই খাতা পেন পেন্সিল যাহা কো খুব গে প্রয়োজনীয় জিনিস আমার পাড়াও সঙ্গ রিলেটেড উনা জিনিস কে শুধু দহয় মে উনার আমার যারম দুরুপ সাথে যেন এটার জনগণ জিনিস মা যাতে আমার মনোযোগ বা বিচ্ছিন্ন তাম যেমন লেপটপ ফোন আমার প্রয়োজন বানুকা নিয়ব দাম তাহলে দহ আবাওয়া আর আসি বনোজোগ আরাই স্টুডেন্ট ক যে দূপ পড়াও বাড়া সে বাং আড গাড়ি দূর ওই বা মুখস্তি তাহলেচন দি আবার গপা বা চাউ তামা উ মুখস্তামা তবে চিকায়াম তাহলে পড়াও মাথ বা বুঝে মিয়া হ্যাঁ পজিশন চেঞ্জ চেঞ্জ তাম চিকম চেঞ্জ দূরকম ঠিক দিতে বা তিগোন তিঙ্গু তিঙ্গুয়া বই পাইচারিমে আর বই আত্ম পড়াহ মে ওনাপড়াকে মুখস্থ রিয়া চেষ্টায় মে নিয়ালাম মিটাং সময় পর ওনাপড়া খুব সহজ থেকে মুখস্থ এনতামা পরের টপিক আবো যাহারে পাড়াও বন দু গিয়া আবো বন নিয়ালা পিয়া পাখান পুনিয়া সাবজেক্ট আতে বন গিয়া মিটা মিটাং সাবজেক্ট আবো বন যখন বন পাড়া ঠিক গিয়া নোয়া হই না পড়া হই না এইবার আর মিটাং বইবন বোন সাবগোদা বাং নোয়ারে কিন্তু আবো ব্যালেন্স মাইন্ড বাই হতায় তবে চিক ব্যালেন্সা হ্যাঁ বেলেন্স মিটান পদ্ধতি প্রতীটা সাজেক্ট আব যদি থারটি মিনিট কাতে বন পা তবে থ মিনিট পরে আব পাঁচ মিনিট রস্ট বন এচ মিনিট গেপ বন পাঁচ মিনিটের যাহ সাবজে পড়াও মুচা বিশেষ কিছু জিনিস বিশেষ কিছু পয়েন্ট বিষয় বস্তু হয়ে দাঁড়া টিপস হইদারে উনারের মধ্যে যেহাকো মিনা যাহা শর্ট পয়েন্ট কো মিনা উনা কো রিভাইজ না উনা যদি বন কোড়াও দারেয়া পার 30 মিনিট পর 5 মিনিট গ্যাপ পাঁচ মিনিট গ্যাপ উনা গ্যাপ পরে উনা রিমাইন্ড করতে তারপরে গিয়ে ইটা মিটাং সাবজেক্ট বন এহবা আর ওনা সাবজেক্ট হো থার্টি মিনিট করার কথা আবার ফাইভ মিনিট বন রিভাইসা নৌকা কথা আবার যদি বন ব্যালেন্সা তাহলে কিন্তু মিট জায়গায় দুদুক কথা হো বাড়িয়া সে পিয়া সাবজেক্ট হো সে পুনিয়া সাবজেক্ট হো আবদ পড়াও মুচো দাঁড়ে আবন নোয়ারে বাংবন ডিসব্যালেন্স গদোয়া নৌকা কাতে পড়াও কাতে নিয়ে অবশ্যই মনে রেপে দহ দাঁড়ায় আর মুখস্থ হয়ে আর যত মারাং বিষয়বস্তু হয়ে আবো কিন্তু যাহা বন পড়া গিয়া যা সাবজেক্ট দিয়ে হয়ে হচ্ছে ওনা যেন বন দুলোর যেন প্রয়োজন খাতির শুধু গিয়ে পড়াও না নয় তো বা চদা ইন পড়া আর নয় পড়াও খুব চে ইন এদা আব অন্তর খোনা জিনিস বন নিয়ে মা বিষয় রে আবো বন অবজার্ভ মা তাহলে গিয়ে আবো পারহাউসে মনোযোগও তাহেন তাবো আর দিন দিন তে নুকান অভ্যাস যদি বন করা দিয়া তবে আব আর হ ভাগে রেজাল্ট হয়ে তাবো না তো অবশ্যই নৌকান টিপস ক ফলয় তাবনতে গার্জেন কো ঠেন ঠেন হ মিতাপেকানি আর স্টুডেন্ট কো তো অবশ্যই নৌকাপে ফলো দাঁড়াই থ্যাংক ইউ